ধন্যবাদ নওশিন আপাকে। নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয় দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছেন মরহুম অ্যাডভোকেট আসাদুজ্জামান স্যার। আর আমি এই প্রতিষ্ঠানে তিন বছর পার হয়েছে আমি এখানে আছি। চার আসলে অনুভূতি বলতে গেলে আমি জন্ম থেকেই শিক্ষক, আমি এক কথায় যেটা বলি। কারণ হচ্ছে আমার বাবা একজন শিক্ষক, আমি শিক্ষকের মেয়ে এবং আমার দাদাও শেষ বয়সে, আমার দাদা সরকারি চাকরিজীবী ছিলেন, রিটায়ার্ড হওয়ার পর আমাদের গ্রামে একটা স্কুলে গেস্ট টিচার হিসেবে ছিলেন অনেকটা দিন যাবৎ। সেই সূত্র ধরে আমি বলি কি যে আসলে শিক্ষকতার পেশাটা আসলে এটা জন্মসূত্র থেকেই পেয়ে আসা আর কি।
জন্মসূত্র থেকে।
তো খুব ভালো, খুব ভালো লাগে বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে, বাচ্চাদেরকে কিছু শেখাতে, বাচ্চাদের শেখানোর ব্যাপার থাকে না, অনেক কিছু শেখার ব্যাপারও থাকে এখানে। দুই হাজার পঁচিশ সালে প্রথম আমাদের স্কুলের নামে, আমাদের এই নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয়ের নামে ফার্স্ট পরীক্ষার্থী ব্যাচ ছিল। আলহামদুলিল্লাহ আমাদের পাশের হার খুবই ভালো ছিল, ninety one point six seven percent আমাদের পাশের হার। এখান থেকে ছত্রিশ জন পরীক্ষা দিয়েছে, তিনজন অকৃতকার্য হয়েছে এবং তেত্রিশ জন পাশ করেছে। এখান থেকে জিপিএ ফাইভও পেয়েছে তিনজন এবং আশানুরূপ আমরা যেরকম আশা করেছিলাম আলহামদুলিল্লাহ বাচ্চারা ওরকম রেজাল্ট আমাদেরকে দিতে পেরেছে। আমাদের এখান থেকে এ পেয়েছে চারজন বাচ্চা four point nine four four point eight সেভেনে গিয়ে আটকা পড়েছে। আমরা খুব আশায় ছিলাম যে ওরাও এ প্লাস পাবে, জিপিএ ফাইভ পাবে। তো সব মিলিয়ে যেখানে বাংলাদেশের সমগ্র বাংলাদেশের শিক্ষা পাশের হার ছিল সিক্সটি এইট পার্সেন্ট, সেখানে আমাদের বিদ্যালয়ের পাশের হার আছে ninety one point six seven. আমরা দুই হাজার ছাব্বিশ সালের যে সকল শিক্ষার্থীরা আছে, যারা পরীক্ষার্থী ব্যাচ, তাদের জন্য আমরা এক্সট্রা কিছু ক্লাসের ব্যবস্থা রেখেছি, যেটা আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীরা যারা আছেন এবং অভিভাবক মণ্ডলীরা যারা আছেন ওনাদের সকলের সম্মতিক্রমে এবং ওনাদের সাথে মত বিনিময় করে কিভাবে বাচ্চাদের রেজাল্ট আমরা আরো ভালো করতে পারবো সেজন্য আমরা এক্সট্রা ক্লাস, তারপরে যে সকল বাচ্চাদের যে সাবজেক্টগুলাতে তারা উইক সেই সাবজেক্টগুলাতে সাবজেক্টগুলোর উপরে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। যখনই আমরা পরীক্ষা নিচ্ছি, পরীক্ষার খাতাগুলো অভিভাবকদেরকে একটু বলি স্কুলে এসে বাচ্চারা কোথায় ভুল করছে দেখে যাওয়ার জন্য, যেন ওনারা যখন বাসায় পড়াবে সেক্ষেত্রে যেন বাচ্চাদেরকে একটু অ্যালার্ট করতে পারে। যে নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয়টি যিনি প্রতিষ্ঠা করেছেন উনি শুধু নজরপুর ইউনিয়নের জন্য না, সমগ্র বাংলাদেশে উনি একজন আলোকিত মানুষ। আমরা সবাই ওনাকে কম বেশি সবাই চিনি। উনি আমাদের মরহুম অ্যাডভোকেট আসাদুজ্জামান স্যার, যাকে চিনে না এরকম লোক খুব কম পাওয়া যাবে। তো একজন আলোকিত মানুষের প্রতিষ্ঠানে অবশ্যই আমরা চাইবো এই প্রতিষ্ঠান থেকে যে সকল শিক্ষার্থীরা পাশ করে গিয়েছে তারাও যেন এরকম আলোকিত মানুষ হিসেবে সকলের কাছে গ্রহণযোগ্য হয়। পাশাপাশি বাচ্চারা কিভাবে তার আচার আচরণ, চরিত্র, নৈতিকতা, এই সকল বিষয় আমরা এখানে বাচ্চাদেরকে বুঝিয়ে থাকি, বলে থাকি।
নৈতিক শিক্ষা।
মোবাইলের যে ব্যাপারটা, আমি বিভিন্ন অভিভাবক সমাবেশে অভিভাবকদের সচেতন করি আমরা যে আপনারা একটু অ্যালার্ট থাকবেন, বাচ্চাদের হাতে মোবাইল ফোনটা দিবেন না। যেহেতু ডিজিটাল যুগ, বাচ্চাদের হাতে না দিয়েও কোনো উপায় নেই। তারপরও আমি অভিভাবকদের বলেছি আপনারা একটা টাইম ফিক্সড করে দেবেন যে আধা ঘন্টা দশ মিনিট, এর বেশি না। এখন বাল্য বিবাহের যে কথাটা বলেছেন আপনি, সেটা আমাদের এই এলাকায় খুব বেশি প্রচলন আছে। আমি আমার শিক্ষার্থীদেরকে নিয়েও বিভিন্ন বাড়িতে গিয়ে অভিভাবকের সঙ্গে কথা বলেছি, কেন আপনারা বিয়ে দিচ্ছেন বাচ্চাদেরকে কম বয়সে? তেরো বছর চোদ্দ বছর বয়সে সংসার জীবনে প্রবেশ করাটা একটা বাচ্চার উপরে অনেক বড় প্রেশার। অভিভাবককে বোঝানোর চেষ্টা করছি, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা যারা আছেন ওনাদের সঙ্গে আমরা কথা বলছি, ওনাদেরকে বলছি আপনারা একটু অভিভাবকদের সচেতন করেন, অন্তত পক্ষে আঠারো বছর না হলে যেন বিয়ে না দেয়। পরে যে ব্যাপারটা বলেছেন, আমি আমাদের স্কুলের বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় অভিযানে যাই। যখনই আমরা শুনি যে এই, এই জায়গাটাতে এরকম কিছু হচ্ছে, আমাদের যে ম্যানেজিং কমিটির যারা আছেন সদস্যরা, ওনাদেরকে আমরা ইনফর্ম করে ওনারা আসেন। তারপরে বিভিন্ন সিআইডির লোক আছে আমাদের সাথে সংশ্লিষ্ট যোগাযোগ হয় ওনাদের সঙ্গে, আমরা ওনাদেরকে ইনফর্ম করি, ওনারা চট করে চলে আসেন। আমরা এটা এই অভিযানের বিরুদ্ধে কিভাবে এটা রোধ করা যায় এটার বিরুদ্ধে আমরা কাজ করছি।
সহযোগিতা পাচ্ছি।
তাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ আপনাকে।